নমস্কার ইনস্টিটিউট পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল বৃষ রাশি জুলাই মাস দু পঁচিশ সাল জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃষ তাদের জন্য দু হাজার জুলাই কেমন কাটবে সেটাই বেসিক্যালি আমাদের আজকের আলোচ্য বিষয় কাল পুরুষের দ্বিতীয় রাশি শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি সবচেয়ে বড় কথা জুলাই মাসের ২৬ তারিখ পর্যন্ত শুক্রকে আমরা ই বৃষতেই দেখতে পাবো যার কারণে বাড়বে শুক্রের সাকসেস রেট শুক্রের সেন্স অফ পারফেকশন ব্রেশের যে অ্যাকচুয়াল এবিলিটি সেটাকে রিয়ালাইজ করতে পারবেন বৃষ রাশি বৃষ মানুষরা তাদের সেন্স তাদের থট তাদের থট প্রসেস তাদের হিলিং পাওয়ার তাদের পারফেকশন তাদের নিখুঁতভাবে কোনো কাজ করবার প্রচেষ্টা এই প্রত্যেকটা জিনিস বাড়তে দেখতে পাওয়া যাবে সৌভাগ্য বলতে আমরা যে বিষয়টিকে বুঝি সেটা বৃষ প্রাপ্ত হবেন যে বিষয়ে যে কাজকর্মগুলি বৃষ করবার চেষ্টা করছেন সেইগুলির ক্ষেত্রে একটা লাক সাপোর্ট এটা কিন্তু বৃষ পেতে চলেছেন এবং এই লাক সাপোর্ট এটা কিন্তু বৃষর ক্ষেত্রে পজিটিভ বৃষর এই লাক সাপোর্টের কারণে তার অনেক ইচ্ছা অনেক বাসনা এই সময় পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে পরবর্তী ঘরে দেবগুরু বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির সঙ্গে ষোলো তারিখ পর্যন্ত রবির সংযোগ আমরা দেখতে পাব। দ্বিতীয় ভাবে চতুর্থপতি রবি এবং বৃহস্পতি অবস্থান করবার কারণে গৃহঋণ প্রাপ্তির ক্ষেত্রে বাধা মুক্তি অর্থাৎ বাড়ি তৈরি করবেন লোন চাইছেন কিন্তু কোনো না কোনো পেপারসের কারণে লোন হচ্ছিল না এবার কিন্তু লোন পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে তারই সঙ্গে সঙ্গে ২৬ তারিখের পরে দেবগুরু দৈত্যগুরু যোগ সৃষ্টি হতে চলেছে এবং ছাব্বিশে জুলাই এর পরে হঠাৎ প্রাপ্তি ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হঠাৎ সাডেন ফাইন্যান্সিয়াল কিছু ডেভেলপমেন্টের সম্ভাবনা শেষ দিকে দেখতে পাওয়া যাবে অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময় বৃষর কিন্তু হঠাৎ কপাল খুলতে পারে তৃতীয় ভাবে বোধ বক্রি হতে চলেছে আঠেরো তারিখের পর থেকে খেয়াল রাখতে হবে আঠেরো তারিখের পর কিছু রং ডিসিশন নিয়ে ফেলতে পারেন এবং আঠেরো তারিখের পরে এই রং ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বন্ধু বান্ধব কাছের মানুষ সদ্য পরিচিত কোনো মানুষের দ্বারা প্ররোচিত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আপনার জীবনের সৃষ্টি হতেই পারে অর্থাৎ হঠাৎ করে কিছুটা প্ররোচিত হয়ে যাওয়ার সংযোগ এটা কিন্তু ক্ষেত্রে রয়েছে মিসগাইডেড হওয়া মানুষদের ভুল জায়গায় ইনভেস্ট করা টাকা পয়সা আটকে যাওয়া তার কিন্তু সম্ভাবনা রয়েছে তৃতীয় ভাবস্থ বুধ এটা করতে পারে এবার ডিপেন্ড করবে যে দ্বিতীয় ভাবে শুক্র আর তৃতীয় ভাবে বুধ কে বেশি অ্যাক্টিভ হবে সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলের উপর আপনার জন্মকুণ্ডলিতে বুধ এবং শুক্র মীন রাশিতে অবস্থান করে রয়েছে অবশ্যই আপনি অর্থপ্রাপ্তি হবেন অবশ্যই কিছু মানুষ আপনাকে মিসগাইড করবার চেষ্টা করবে এবং আলটিমেটলি সেটা করতে পারবে না তারা ব্যর্থ হবে কারণ বুধের কারণে বুধের বক্রতার কারণে আপনি মিসগাইডেড হচ্ছিলেন কিন্তু শুক্র তো তুঙ্গ হয়ে রয়েছে মীন রাশিতে আছে আপনার সেই ক্ষেত্রে কে আপনাকে মিসগাইড করবে অসম্ভব ব্যাপার অন্যদিকে আপনার সাকসেস রেট বাড়বে এর সঙ্গে সঙ্গে যদি বৃহস্পতির দশা শুক্র বুধ ইত্যাদির অন্তর্দশা চলে সেই ক্ষেত্রেও আপনি অর্থপ্রাপ্ত হবেন এর সাথে সাথে আমরা চতুর্থভাবে ভাবে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল কেতু সহাবস্থান দেখতে পাব এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমরা ইতিমধ্যে বলেছি বাইশে জুলাই কিন্তু মঙ্গল এবং কেতুর সম্পর্ক খুবই ঘনিষ্ঠ সপ্তাহে বাইশে জুলাইয়ের আগে তিন চার দিন এবং পরের তিন চার দিন বৃষকে সাবধানতা অবলম্বন করতে হবে বাড়ির সমস্ত ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সেসের দিকে খেয়াল রাখতে হবে বাড়ির ইলেকট্রিক্যাল মেনটেন্সের যদি দরকার হয় সেটাকে করিয়ে নেওয়ার চিন্তা ভাবনা এটাও বৃষকে করতে হবে তারপরে আঠাশে জুলাই মঙ্গল প্রবেশ করবে পঞ্চম ভাবে সেই সময় কিন্তু রিলেশনশিপে ছোট্ট পরিবর্তন যার প্রভাব অনেকটা দিন পর্যন্ত যেতে পারে অনেক দিন ধরে কাউকে প্রপোজ করবার পরিকল্পনা করছিলেন কিন্তু প্রোপোজ প্রপার ওয়েতে করে উঠতে পারছিলেন না সেই প্রপোজাল অ্যাকসেপ্টেড হওয়া প্রোপোজ করা ইত্যাদির সম্ভাবনা বৃষ দেখতে পাবেন দশম ভাবে বৃহস্পতি দৃষ্ট রাহুর উপস্থিতি নবমপতি দশমপতি শনি তিনি একাদশের যোগ সৃষ্টি করে অবস্থান করে রয়েছেন ফলে এই সময় পেশাগত পরিবর্তন সুপরিবর্তন ইনক্রিমেন্ট প্রমোশন ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে অ্যাপ্রিসিয়েটেড হবেন বৃষ তার কর্মক্ষেত্রে তার পেশার ক্ষেত্রে সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য অল্প বিস্তর আঘাত প্রাপ্তির সম্ভাবনা থাকলেও জুলাই মাসটা কিন্তু যথেষ্টই ভালো যাদের মধ্যে মোটিভেশন আছে যারা নিজেরা একটু পরিশ্রম করছেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি কয়েকটি বিশেষ দিকে একটু যত্নশীল হতে হবে প্রথমে খেয়াল রাখতে হবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে থার্ড হাউসে বক্রি বুধ যাদের চেস্ট পেইন রয়েছে যাদের ব্রিদিং প্রবলেম রয়েছে কিংবা যাদের অ্যালার্জি অ্যাজমা ইত্যাদির সম্ভাবনা রয়েছে তাদের কিন্তু অবশ্যই সাবধান হতে হবে এই সাবধানতা অবলম্বন করতে হবে মনের ভেতর থেকে বাইরে বাইরে ভাবছি আমি সাবধান ওদেরকে আমি জাং ফুড খেয়াসি তাহলে কিন্তু সমস্যায় পড়বেন বৃষ রাশি বালকদের মানুষজন এর সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবে মঙ্গল কেতুর অবস্থান এটাও এই প্রবলেম গুলো কি ইন্ডিকেট করে বাক্যের গভীরতা বাক্যের মধ্যে রোলিং পাওয়ার পার্সোনালিটি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে অল্পবিস্তর লিভার সংক্রান্ত সমস্যা কিংবা যারা ডায়াবেটিক আছেন তাদের সুগার অরিয়েন্টেড কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে এবং তাদের কিন্তু শারীরিক অবস্থার কিছুটা অবনতি এটা ঘটার সম্ভাবনা রয়েছে শরীর চর্চা করবার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এবং নিজেকে আর একটু সুস্থ রাখার প্রয়াস এটাও কিন্তু আমরা বৃষর কাছ থেকে দেখতে পাব সম্পর্কগুলির ক্ষেত্রে অর্থাৎ রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে বৃষ অত্যন্ত অ্যাক্টিভ দ্বিতীয় ভাবস্থ বৃহস্পতি তার বাক্য তার কথন তার মধ্যে যে মাধুর্য এনে দেবে তার ফলে কিন্তু সম্পর্কগুলির গভীরতা অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে পড়াশুনোর ক্ষেত্রে কিন্তু অস্থিরতা থাকছে কনসেন্ট্রেশন ব্রেক হওয়ার সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের মানুষদের সামনে পরীক্ষা রয়েছে স্পেশালি জব ওরিয়েন্টেড এক্সামিনেশন রয়েছে তাদের কিন্তু ভীষণভাবে কনসেন্ট্রেশন বাড়াবার চেষ্টা করতে হবে বিভিন্ন সারাউন্ডিংস ইস্যু সেগুলো কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে কনসেন্ট্রেশন নষ্ট হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে তাই যদি আপনি চাকরি পেতে চান এবং পরীক্ষা দিয়ে কম্পিটিশনের মাধ্যমে চাকরি পেতে চান তাহলে আপনার প্রিপারেশন কিন্তু নিশ্চিদ্র হতে হবে আদারওয়াইজ কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন কর্মতৎপরতা অবশ্যই বাড়াতে হবে বৃষরাশি বা লগ্নের মানুষদেরকে কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা তো রয়েছে কিন্তু তার জন্য পুরোপুরি পরিশ্রম করে নিজেকে সেই জায়গায় নিয়ে আসা তার চেষ্টা অবশ্যই খেয়াল রাখতে হবে একাদশে বসে রয়েছেন শনিদেব তিনি সাফল্য তো দেবেন তবে সেই সাফল্য সহজ সাফল্য হবে না পরিশ্রম সাপেক্ষ যথেষ্ট পরিশ্রম সাপেক্ষ সাফল্য সেটা হতে চলেছে প্রচুর বাধা বিপত্তি কষ্ট ইত্যাদির পরে শোনেদের কিন্তু আপনাকে সাফল্য প্রদান করবেন ব্যবসার ক্ষেত্রটি ওভারঅল ভালো তবে নতুন ব্যবসা শুরু করবার জন্য এই সময় আদর্শ নয় যারা বাড়িতে ব্যবসা করেন যারা লৌহ সংক্রান্ত ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে ভারী জিনিসপত্রের ব্যবসা একটু বড় স্কেলে ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অনেক অনেক বেশি কিন্তু যারা একদম সিম্পল স্টেজে রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা থাকবে এবং ব্যবসায় যদি নতুন পার্টনারশিপ আনতে চান ব্যবসা যদি সুইচ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু কনফিউজ হয়ে পড়তে পারেন কারণ মঙ্গল তিনি কেতুযুক্ত অবস্থায় রয়েছেন ফলে কিছু সমস্যা সেটা ফেস করতে হবে হঠাৎ করে কিছু পরিস্থিতিগত জটিলতার মধ্যে আপনারা জড়িয়ে পড়তে পারেন সাবধানতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা সৃষ্টি হতেই পারে তবে মাসের একদম শেষের দিকে অ্যাগ্রেসিভলি কাউকে ভালোবাসি বলবার ক্ষমতা এটা কিন্তু বৃষ অর্জন করতে পারবেন সাধারণত বৃষ রাশি বা লগ্নের মানুষরা কিছুটা লাজুক কিন্তু এই সিচুয়েশনে তারা কিন্তু বোল্ড ডিসিশন নিতে পারবেন বিয়ের কথাবার্তা অল্পবিস্তর বিস্তর এগোতেই পারে ফাইনালাইজেশনের সম্ভাবনা তুলনামূলকভাবে কম বরঞ্চ নতুন রিলেশনশিপ কথাবার্তা একটু আচ্ছা এগোনো পাত্র পাত্রের সিলেকশনের চেষ্টা করা দেখা এই ব্যাপারে কথাবার্তা এগোনো যেতে পারে এই ব্যাপারে কিন্তু কথাবার্তা বলবার ক্ষেত্রে অবশ্যই অগ্রসর হওয়া যেতে পারে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকবে চতুর্থভাবে মঙ্গল কেতু সহাবস্থানের কারণে বিশেষ করে আপনারা স্ত্রীর স্বাস্থ্য দুশ্চিন্তায় পড়তে পারেন আবার মহিলাদের জন্য কিন্তু ব্যাপারটা একটু ডিফারেন্ট হাজব্যান্ডের হঠাৎ আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে তাই খেয়াল রাখতে হবে এবং কোনো রকমভাবে যাতে ভদ্রলোক ডিস্টার্ব না হন তার চেষ্টা আপনাকেই করতে হবে নাম যশ প্রভাব প্রতিপত্তি অল্প বিস্তর বাড়ছে পুরোনো গাড়ি কেনার পরিকল্পনা এই সময় করা যেতে পারে কিন্তু নতুন গাড়ি কেনার ক্ষেত্রে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে এবং সেটার কারণে যাতে বিরাট লোন না হয়ে যায় তার একটা চেষ্টা করতে হবে বরং প্রপার্টি ল্যান্ড এই সমস্ত নিয়ে ডিসিশন নেওয়া যেতে পারে সমস্ত রকম অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে লিগ্যাল ইস্যুস ক্রিয়েটেড হতে পারে জমি বাড়ির কাগজপত্র গুছিয়ে রাখবার পরিকল্পনা অবশ্যই করতে হবে এবং কাগজপত্র ওরিয়েন্টেড সমস্যা যাতে আপনাকে বিব্রত করতে না পারে তার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে কোনো কোনো ক্ষেত্রে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে কাছের মানুষজন বন্ধুবান্ধব অ্যাসোসিয়েশন ইদির মাধ্যমে অল্প বিস্তর লাভবান হওয়া যেতে পারে কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে এই সময় পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন ভুগতে পারেন স্ক্রিনের সমস্যা পাঁচ তারিখের পর থেকে এগারো তারিখ পর্যন্ত হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই সময় কিন্তু চোখের সমস্যা আপনাকে ভোগাতে পারে বাড়ি পরিবর্তনের চিন্তা পরিকল্পনা করা যেতে পারে কিন্তু রাখতে হবে এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত সময় রাজনৈতিক শত্রুতার সম্মুখীন হতে পারেন এবং এই সময় বিষাক্ত খাদ্য গ্রহণ আপনার শরীরকে যথেষ্ট খারাপ করে ফেলতে পারে ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে তেইশ তারিখের পর থেকে একত্রিশ তারিখ পর্যন্ত চাকুরি সংক্রান্ত বিষয়ে কথাবার্তা বলতে পারেন শিরদারার যন্ত্রণা ঘাড়ের সমস্যা স্পন্ডলাইটিস ইত্যাদির কারণে বেশ কষ্ট পেতে পারেন বা বালগ্নের মানুষরা তবে এই সময় যারা পুরনো গাড়ি ক্রয় করতে চাইছেন তারা কিন্তু একটা ভালো গাড়ি প্রাপ্ত হতে পারেন মানসিক অস্থিরতার ওপরে যতটা সম্ভব নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে এরপরে আমরা চলে আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখতে হবে যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা ট্রু প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি শিখতে চাইছেন এবং তার সঙ্গে একটা কম্প্যাক্ট সিলেবাস প্রপার রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি পেতে চাইছেন একই সাথে জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখা সংখ্যাতত্ত্ব বাস্তুশাস্ত্র ইত্যাদি বিষয়ে ডিটেইলড অ্যানালাইসিস চাইছেন যারা এই সমস্ত বিষয়গুলি শিখে এটিকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন শেখার জন্য আদর্শ এবং সবচেয়ে ঠিকঠাক ক্ষেত্র ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজি প্রপার কারিকুলাম প্রপার সার্টিফিকেশন এবং সমস্ত কিছু মিলিয়ে একটা সিস্টেমেটিক সাইন্টিফিক শিখন পদ্ধতি সেটা ঋষিবাণী আপনাদেরকে দিতে পারে তাই জ্যোতিষ শিখতে চাইলে গন্তব্য একটাই ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজি তবে এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন কৃতিকা কাজের সুযোগ আসবে কাজের চাপ বাড়বে ভুগতে চলেছেন পেটের সমস্যায় ইলেকট্রনিক জিনিসপত্র আদান প্রদান করতে গিয়ে একটু সমস্যায় পড়তে পারেন নতুন ইলেকট্রনিক জিনিসপত্র কিনে কিছুটা বেকায়দায় পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় টুকটাক আইনি জটিলতা আপনার জীবনে অস্থিরতা ডেকে আনতে পারে মান সম্মান নাম যশ ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে গোপন শত্রুতা বিপজ্জনক হতে চলেছে ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে পরবর্তী নক্ষত্র রোহিণী রিলেশনশিপ ইস্যু নিয়ে একটু ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় দূর দেশ বা বিদেশ বা ভিন দেশ থেকে উপকৃত হতে পারেন মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হ্রাস পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মাথায় আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে রোহিণী নক্ষত্রের মানুষরা ব্যবসার ক্ষেত্রে অল্প বিস্তার ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং প্রপার ট্রিটমেন্ট প্রাপ্তির সম্ভাবনা এটাও রোহিণীর ক্ষেত্রে রয়েছে খরচ বাড়বে ভালো ট্রিটমেন্ট রোহিণী পাবেন হাটু কোমর এতাদের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন রোহিণী নক্ষত্রের মানুষজন প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে পরবর্তী নক্ষত্র মৃগ শীর্ষা পারিবারিক অশান্তির কারণে বাড়ি থেকে দূরে বসবাসের সিদ্ধান্ত গ্রহণ করতে নিতে হতে পারে ফিনান্সিয়াল ট্রানজাকশন করতে গিয়ে একটু জটিলতার মধ্যে পড়তে পারেন কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে খেলাধুলার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে হঠাৎ উগ্রতা রেগে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হতে পারে মানসিক অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা থাকলেও সেটাকে ওভারকাম করতে পারবেন রেগো শেরশা খরচ কিন্তু বাড়তে চলেছে তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায় রাশি বা লগ্নের মানুষজন রাশি বা লগ্নের মানুষজন যদি এই সময় ফাইনান্সিয়াল দিক থেকে একটু প্রবলেমে থাকেন হেলথ প্রবলেম রয়েছে রিলেশনশিপের ক্ষেত্রে গন্ডগোল রয়েছে আপনার ব্যবসা রয়েছে সেখানে প্রপার ফুটফল হচ্ছে না সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই ধারণ করুন ছমুখী রুদ্রাক্ষ এবং একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এই রুদ্রাক্ষ এবং ব্রেসলেটের ধারণ আপনার জীবনের সাধারণ সমস্যাগুলিকে ওভারকাম করতে সাহায্য করবে এবং যা কিছু বাধা বিপত্তি সেগুলো থেকে বেরিয়ে এসে একটা সুস্থ জীবন যাপন করতে সাহায্য করবে এই ছমুখের দ্রাক্ষ এবং ব্রেসলেট কম্বিনেশন নয় এবার আমরা চলে আসব আলোচনার শেষ পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয়ে শেয়ার করতে চাইবো আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিত কৃতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার থেকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হল যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন মাধব কুমার সাহা উনিশ আট উনিশশো বিরাশি সময় দশটা তিরিশ নারায়ণগঞ্জ প্লিজ টেল মি সামথিং অ্যাবাউট মাই হেলথ অ্যান্ড ফিনান্সিয়াল কন্ডিশন তো আপনার তুলা লগ্ন এবং সিংহ রাশি এই মুহূর্তে ষষ্ঠে শনি নবমে বৃহস্পতি পঞ্চমে রাহু ইত্যাদি অবস্থান করে রয়েছে এবং চন্দ্রে কেতু চন্দ্রের সপ্তমে রাহু চন্দ্রের অষ্টমে শনিদেব অবস্থান করে রয়েছেন শারীরিক অবস্থা শরীরে ব্যথা যন্ত্রণা এগুলো আপনাকে ভোগাবে ভবিষ্যতেও শরীরের কারণে যথেষ্ট অর্থহানি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় মহামৃত্যুঞ্জয় মন্ত্রের প্রতি নিয়ত জপ আপনার জন্য শুভ এবং আপনাকে কিছুটা ভালো রাখতে ভালো থাকতে সাহায্য করবে অর্থনৈতিক অবস্থা মাঝারি পরিশ্রম সাপেক্ষ কাজে আপনার উন্নতি রয়েছে ব্যবসার মাধ্যমে নিজের অবস্থা আরেকটু বেটার করার চেষ্টা চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার ওম নকার আদি পঞ্চাশদ বর্ণে বো স্বাহা ওম প্রতিপাদাদি তিথিব্য স্বাহা ওম কৃষ্ণপক্ষায় স্বাহা ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा